সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রথম ধাপের যে অপেক্ষমান তালিকা প্রকাশ করা হয়েছিল সেইখান থেকে প্যানেলের যে ফলাফলটি, সেই ফলাফলটি কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। আমি বারবারই বলছিলাম যে প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রথম ধাপের যে প্যানেলের ফলাফল সেটি কিন্তু জুন মাসের শেষের দিকে প্রকাশিত হবে, তো সেটি হয়েছে। তো আমরা মূল আলোচনায় চলে যাব এবং প্যানেল থেকে আসলে কতজনকে নিয়োগ দেওয়া হলো সে বিষয়ে কথা বলবো এবং কারা কারা বা কত কত রোল নাম্বারগুলো প্যানেল থেকে আসলে নিয়োগ পাচ্ছেন সার্বিক বিষয়গুলো নিয়েই কথা বলবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আর আপনাদের যদি এ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি যথোপযুক্ত উত্তর দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আমরা মূল আলোচনায় চলে যাই। দেখুন, এখানে একটি বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন, এটি প্রকাশিত হয়েছে 25 জুন 2024 খ্রিস্টাব্দ। এখানে বিষয় বলা হচ্ছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ 2023 এর প্রথম গ্রুপের অর্থাৎ রংপুর, বরিশাল এবং সিলেট বিভাগের অপেক্ষমান তালিকা থেকে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের ফলাফল প্রকাশ, অর্থাৎ প্যানেলের যে ফলাফল সেটি প্রকাশিত হয়েছে। এখানে বিজ্ঞপ্তির মাধ্যমে যে বিষয়টি বলা হচ্ছে যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অপেক্ষমান তালিকা থেকে সর্বমোট 54 জন প্রার্থীকে সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য প্রাথমিকভাবে নির্বাচনপূর্বক প্রার্থীদের ফলাফল প্রকাশ করা হলো। অর্থাৎ প্রথম ধাপের অপেক্ষমান তালিকা থেকে প্যানেলে নিয়োগ পাচ্ছেন 54 জন এবং কারা কারা সেই রোল নাম্বারগুলো আমরা বলবো। তবে এখানে কয়েকটি শর্ত রয়েছে, সেই শর্তগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে নির্বাচিত কোনো প্রার্থী কোনো প্রকার ভুল তথ্য প্রদান করলে কিংবা কোনো তথ্য গোপন করেছেন মর্মে প্রতীয়মান বা প্রমাণিত হলে কর্তৃপক্ষ তার ঘোষিত ফলাফল বা নির্বাচন বাতিল করতে পারবে। এবং পরবর্তী আরও একটি বলা হচ্ছে অপেক্ষমান তালিকা থেকে নিয়োগের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীকে 15 জুলাই 2024 তারিখের মধ্যে সংশ্লিষ্ট জেলার সিভিল সার্জন প্রদত্ত স্বাস্থ্যগত উপযুক্ততার সনদ বা প্রত্যয়ন এবং ডোপ টেস্ট রিপোর্ট সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসে দাখিল করতে হবে। স্বাস্থ্যগত সনদে প্রার্থী কোনো দৈহিক বৈকল্যে ভুগছেন কিংবা উল্লেখিত পদে নিয়োগযোগ্য নয় মর্মে উল্লেখ থাকলে তিনি নিয়োগের জন্য বিবেচিত হবেন না। এবং আরও একটি বিষয়, সেটি হচ্ছে যে 15 জুলাইয়ের মধ্যে তার যে পুলিশ ভেরিফিকেশন ফর্ম সেটিও কিন্তু জমা দিতে হবে। বলা হচ্ছে যে পরিচিতি প্রতিপাদন এবং সকল ডকুমেন্ট যাচাইয়ের নিমিত্তে সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসে সকল মূল সনদ অর্থাৎ সকল সনদের মূল কপি, জাতীয় পরিচয়পত্র, সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত স্বাস্থ্যগত উপযুক্ততার সনদ প্রত্যয়ন এবং ডোপ টেস্ট রিপোর্ট এবং প্রযোজ্য ক্ষেত্রে সংশ্লিষ্ট কোটার সনদ সহ সশরীরে উপস্থিত হতে হবে। এবং আরও একটি, সেটি হচ্ছে যে পুলিশ ভেরিফিকেশন ফর্ম যথাযথভাবে পূরণকৃত জমা দিতে হবে। কোনো প্রার্থী পুলিশ ভেরিফিকেশন রিপোর্টে পূর্ব কার্যকলাপ সন্তোষজনক না হলে কিংবা নাশকতা, সন্ত্রাসী, জঙ্গি কার্যক্রমের সংশ্লিষ্ট কিংবা রাষ্ট্র বিরোধী কোনো কার্যক্রমে লিপ্ত ছিলেন মর্মে প্রতীয়মান হলে তিনি চাকরিতে অনুপযুক্ত হবেন। অর্থাৎ 15 জুলাইয়ের মধ্যে সকল কাগজপত্র কিন্তু জমা দিতে হবে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এবং স্বাস্থ্যগত যে সনদ সেটাও কিন্তু জেলা সিভিল সার্জন অফিস থেকে নিয়ে প্রাথমিক জেলা শিক্ষা অফিসে কিন্তু জমা দিতে হবে এবং পুলিশ ভেরিফিকেশন ফর্ম যেটি সেটি সুন্দরভাবে পূরণ করে আপনাদেরকে জমা দিতে হবে। আচ্ছা, কারা কারা পেলেন এখানে জেলাভিত্তিক দেওয়া রয়েছে। এখানে বলা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ 2023-এর প্রথম গ্রুপে রংপুর, বরিশাল এবং সিলেট বিভাগ অপেক্ষমান তালিকা থেকে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের রোল নাম্বার। এখানে বরিশাল বিভাগে উপজেলার নাম গৌর নদী, এখানে একটি রোল নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা যে 6724121। তারপরে বরিশাল সদরে একজন, আপনারা রোল নাম্বারটি দেখে নিন, দেখে নিলে খুব ভালো হয়। বানারীপাড়াতে একজন, বাবুগঞ্জ উপজেলাতে একজন, মেহেন্দিগঞ্জে একজন, ঠিক আছে। তারপরে হচ্ছে হিজলা উপজেলাতে রয়েছে দুইজন, ঝালকাঠি জেলাতে কাঠালিয়াতে রয়েছে দুইজন, ঝালকাঠি সদরে রয়েছে একজন, নলছিটি এখানে রয়েছে একজন, রাজাপুরে রয়েছে তিনজন, ঠিক আছে। তারপরে ভোলা, ভোলা সদরে রয়েছে একজন, বোরহান উদ্দিনে রয়েছে একজন এবং লালমোহনে রয়েছে একজন। এর পরবর্তীতে বরগুনা, বরগুনার বেতাগী উপজেলাতে রয়েছে একজন, পটুয়াখালী সদরে রয়েছে একজন এবং দুমকিতে রয়েছে একজন। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলাতে রয়েছে 1 2 3 4 5 6 জন, অনেক বেশি। ধর্মপাশা এখানে রয়েছে দুইজন, শাল্লাতে রয়েছে একজন, জগন্নাথপুরে একজন, শান্তিগঞ্জে একজন। এরপরে হবিগঞ্জ, হবিগঞ্জের লাখাই উপজেলাতে রয়েছে একজন, মাধবপুরে রয়েছে দুইজন এবং বাহুবলে রয়েছে একজন। মৌলভীবাজারের কুলাউড়াতে রয়েছে একজন, সিলেট সদরে রয়েছে তিনজন, গোপালগঞ্জে রয়েছে একজন, কানাইঘাটে রয়েছে একজন, গাইবান্ধা সাদুল্লাপুর, সাদুল্লাপুরে রয়েছে একজন, পঞ্চগড়ের আটোয়ারিতে রয়েছে একজন, ঠাকুরগাঁও সদরে রয়েছে দুইজন, দিনাজপুরের ঘোড়াঘাটে রয়েছে একজন, সদরে রয়েছে একজন এবং বিরলে রয়েছে একজন, লালমনিরহাটের হাতীবান্ধাতে রয়েছে একজন এবং রংপুরের মিঠাপুকুরে রয়েছে দুইজন, সদরে রয়েছে একজন এবং রংপুরের তারাগঞ্জে রয়েছে দুইজন। এই হচ্ছে সর্বমোট 54 জন। এই যে 54 জন প্রার্থী, এই 54 জন প্রার্থী 15 জুলাইয়ের মধ্যে সকল ধরনের কাগজপত্র জেলা সিভিল সার্জন অফিস থেকে নিয়ে স্বাস্থ্যগত পরীক্ষার যে সার্টিফিকেট সেটি নিয়ে কিন্তু জেলা প্রাথমিক শিক্ষা অফিসে জমা দিতে হবে এবং পুলিশ ভেরিফিকেশন ফর্মগুলো যথাযথভাবে পূরণ করে জমা দিতে হবে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।